মা শোনো।
হুম বাবা, কি হয়েছে বলো?
তোমারে আমি ভালোবাসি তো।
হুম বাবা, আমি জানি তো, এবার যাও।
হুম ঠিক আছে। ও মা, তোমারে কিন্তু আমি ভালোবাসি কিন্তু।
হুম বাবা, বুঝছি, এবার যাও।
আচ্ছা যাইতাছি। আম্মু, ও মা, আম্মা, তোমারে আমি ভালোবাসি।
শুনছি বাবা, শুনছি, অনেকবার বলছো তো আমারে।
কিন্তু আমার তো আরো বলতে মন চায়, কারণ আমি তোমার এতগুলা ভালোবাসি, অনেক ভালোবাসি আম্মা।
ও আমার বাবা, আমিও তোমারে ভালোবাসি আব্বা, অনেক অনেক ভালোবাসি আব্বা।
আ সত্যি এতগুলা ভালোবাসো আমার আম্মা?
হুম বাবা, এতগুলা ভালোবাসি তোমারে।
হুম ঠিক আছে, এবার ও বাবা জিজ্ঞাসা যে কতগুলো ভালোবাসে আমারে। ও বাবা, তুমি আমারে ভালোবাসো?
হ্যাঁ বাবা, তোমারে ভালোবাসবো না তো কারে ভালোবাসবো? এতগুলা ভালোবাসি তো তোমারে।
কিন্তু বাবা, তুমি তো জিমিনারে একটু বেশি আদর করো আমার থেকে।
তাই নাকি? আচ্ছা, তাহলে নেক্সট টাইম তোমার একটু বেশি আদর করে দিব না, হ্যাঁ?
ঠিক আছে, এবার চকলেট দাও।
বাবার কাছে আসলেই খালি চকলেটের কথা মনে পড়ে, তাই না?
হুম ঠিক আছে বাবা, জিমিনার জন্য একটা দিও। হ্যাঁ? ও জিমিনা, এই দেখ আব্বা চকলেট দিছে। তুই খাইলাইছস নাকি ভাই আমারটা? না খাই নাই, কিন্তু এখন খামু। না ভাই, ভাই, ও ভাই, আমার ভাই একটু দে। হ্যাঁ দিমু, কিন্তু একটা শর্তে, তোরা কইতে হইব যে তুই আমার ভালোবাসস। এ আইসে শখ তো, যা কইতাম না। তাহলে চকলেট খাই না স্বপ্ন তুই বাদ দিয়া দে, কারণ আমি তোরে দিতাম না চকলেট, যা। না ভাই, খাড়া কইতাছি। ঠিক আছে, ক তুই, আমি শুনতাছি। ভাই ভালোবাসি। হয় নাই, আবার ক। ভাই ভালোবাসি। আহা জিমিনা, আর একটু কিউট করে ক। ও ভাই ভালোবাসি তো। ও আমার সুজু ভাই, সুন্দর হয়েছে তা। এই নে তোর চকলেট। আ thank you. ও হাবি ভাই শোনো। হুম কি হয়েছে বদরহাটি? তুমি কি এই খবরটা জানো যে আমি তোমার এতগুলো ভালোবাসি? তাই নাকি? আমিও তোরে খুব ভালোবাসি রে। ও ঘুমাই না বিলাই, ও আমার সুগা, একটু শোনো ভাই। হুম যা তো বদরহাটি, আমি জানি তুই আমার এতই ভালোবাসিস, যা। হ্যাঁ, কিন্তু তুই তো আমার একবারও বলি না, একবার কত ভালোবাসিস, তারপর আমি যাইতাছি। ক। হুম ভালোবাসি তো তোরে, তাই এবার যা। ও thank you. I cookie, ও মা, কি হইছে? তুই কি জানোস যে আমি তোরে কতই ভালোবাসি? তোরে এত ভালোবাসি যে তোর মন চায় খালি আমি তোরে কিলাই। হ্যাঁ, মারামারির কালে খালি তোমার কুকিরে মনে পড়ে, তাই না? হ্যাঁ, এই কথাটা তুই কইতে পারলি বন্ধু। তুই তোমার চাড্ডি বাড্ডি হাড্ডি, তোর সাথে আমি ঘুমাই, তোর সাথে আমি খাই, তোর সাথে আমি গোসল করি, তোর সাথে তো আমি স্কুলেও যাই। হইছে? থাম ভাই, হার্ট অ্যাটাক করবি তো। বুঝছি আমি তুই আমার ভালোবাসিস অনেক, ঠিক আছে। তুই বাসিস না আমারে? হ্যাঁ, আমার জিঙ্গায় অনেক ভালোবাসি ভাই। ইয়াহু, আমিও সবাইকে ভালোবাসি।